বাড়ি বাড়ি করা বান্দা, এ বাড়ি তো তোমার না। সাড়ে তিন হাত মাটির নিচে সে বাড়ি তো তোমার হয়। ডানে মাটি বামে মাটি, ডানে মাটি বামে মাটি, নিচে মাটি ওপরে বাঁশের ছাউনি। এমন জায়গায় যেতে হবে থাকবে না কোনো সাথী। ও আল্লাহওয়ালা, তাই এক নম্বর করে দুই নম্বরে এক পনিটি হিম্মতওয়ালা আল্লাহওয়ালা হবে না। এই দেখেন বেনামিতে দু নম্বর টলি হয়ে গেল। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জোরে বলুন আরে তাকবীর। আল্লাহ তোমার প্রিয় বান্দা দেখো এই কথা যে ছিল বেনামেতে দেখো দেখো এক ইট দিল। আল্লাহ যে সাথে জিরিয়েতে দিল দান, এ দান কি গ্রহণ করো তুমি দয়াবান। মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, জানায় মানে বরকত দিও, শান্তিতে রাখো, সুখে রাখো। আয় আল্লাহ তোমার প্রিয় বান্দারা যারা হাফিজে কোরআন হয়েছে তাদের তো আমি দশটা দশটা আমি সংখ্যা দেখেছি, ওই দশটার সংখ্যা আমি দশ টলি চেয়েছি, এখানকার শিক্ষকরা দশ টলি দিয়েছি। আর আল্লাহ তোমার প্রিয় বান্দারা দুইজন হয়ে গেল, তিন নম্বরে আর একজন হবে না যে ইনশাআল্লাহ এক টলি তিন নম্বরটাকে দেবে। বলুন বাবা, তিনজন, সুবহানাল্লাহ। তাহলে বলুন তিন হুমায়ুন,
হুমায়ুন, হুমায়ুনের ছেলে আজিবুর রহমান, হাই স্কুল পাড়া, তিন বন্ধু মিলে এক গাড়ি।
এই দেখেন হুমায়ুন সাহেব তিন বন্ধু মিলে এক টলি ইট। একবার জোরে বলুন নারায়ে তাকবীর। এই দিককার লোক মনে মনে ভাবছে আমরা তো দিচ্ছি না, আমরা তকবীরে বলবো না। এটাও সব আপনি পাবেন বাপ। আপনি যে খেদমতে বসেছেন এই খেদমত না দিলেও আল্লাহর প্রিয় বান্দারা দেবে। খেদমতের নিয়াতে যে কেউ বসে, এটা একটা মাদ্রাসার খেদমত হচ্ছে। একবার জোরে বলো নারায়ে তাকবীর। আল্লাহ তোমার প্রিয় বান্দা দেখো হুমায়ুন দুই বন্ধু ছিল, এ তিন বন্ধু মিলে দেখো কলি ঈদ দিল। আল্লাহ যে সাথে জিরিয়ে দিল দান, এ দান কি গোদন কর তুমি দয়াবান। হতে হতে তিনটা হয়ে গেল। চার নম্বর হাফিজে কোরআন আছে আমার পিছনে, আল্লাহ ওয়ালা। চার নম্বর হাফিজে কোরআন এমন একজন আল্লাহর প্রিয় বাংলা, দশ জন সাহাবা জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন, আর আমি দশ টলি ইট আপনাদের কাছে চেয়েছি। বলুন আল্লাহর প্রিয় বাংলা, বিশ্বনবীর সাহাবারা জানতে জানতে চাইলেন নবীজি, দশজন সাহাবার নামটা কি কি? ওই দশজন সাহাবার যারা জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে, বলে কারা কারা? বলে আবু বকর জান্নাতি, ওমর জান্নাতি, উসমান জান্নাতি, আলী জান্নাতি, তালহা জান্নাতি, জুবাইর জান্নাতি। এইভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশজন সাহাবার নাম বলে দিল। তাই চার নম্বর সাহাবার সাথে জান্নাত যাবেন হিম্মতওয়ালা আল্লাহ ওয়ালা এমন একটা নিয়ত নিয়ে আজকে চার নম্বর এমন একটা ইট দেবেন হিম্মতওয়ালার একজন হবে না। আর একজন যদি
আবদার শেখ, কাশীপুর কলোনি পাড়া, এক গাড়ি একত্রিশ টাকা।
আবদার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবার জোরে বলো নারায়ে তাকবীর। আল্লাহ তোমার পিয়ারা বান্দা দেখো, এই আবু জান ছিল এই কাশীপুরের লোক দেখো একটা ইট দিল। আল্লাহ যে সাথে জান্নাতে এ করলো দান, এ দান কি গ্রহণ করো তুমি দয়াবান, আল্লাহ তুমি কবুল করো। তাই চার নম্বর সাহাবার নিয়ত নিয়ে চারজন হয়ে গেল। পাঁচ নম্বর সাহাবার সাথে নিয়ত নিয়ে জান্নাত যাবে, পাঁচ নম্বর সাহাবার সঙ্গে জান্নাত যাবে এমন হিম্মতওয়ালার একজন কি হবে না? কত টাকা কোন দিকে খরচ হয়ে গেল, ছেলের পিছনে লাখ লাখ টাকা খরচ হয়ে গেল, বিবির পিছনে লাখ লাখ টাকা খরচ হয়ে গেল, কিয়ামতের দিনে বিবি আপনার পাশে দাঁড়াবে না, একটা নেকি আপনার ছেলে দিবি না, মেয়ে দিবি না, কিন্তু আল্লাহর কসম করে বলি এ হাফিজে কোরআন আপনাকে না নিয়ে জান্নাত যাবে না। তাই বলুন পাঁচ নম্বরে, পাঁচ নম্বর নম্বরটা বড় সুন্দর, ইসলামের খুঁটি পাঁচটি, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ ওয়ালা। তাই পাঁচ নম্বর আর এক টলিটকে দেবেন বলুন।
আমার এক মেয়ে চার চার হাজার টাকা নগদ।
এই দেখেন, এই দেখেন সেক্রেটারি সাহেব চার হাজার টাকা নগদ দিলেন, বলে আমার এক টলিট, তার ভিতরে চার হাজার টাকা নগদ দিয়ে দিলেন। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ? এ বাবা জোরে বলবেন না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর। আল্লাহ তোমার পিয়ারা বান্দা দেখো, এই মাদ্রাসার সেক্রেটারি সাহেব ছিল, এক টলি ইট দেখো পাঁচ নম্বর দিল। আল্লাহ দানের পরিমাণ দেখো এই বারো হাজার টাকা এ কবুল করে নাও তুমি আল্লাহ। জোরে বলো না আমি। পাঁচ নম্বর সাহাবার সাথে জান্নাত যাবেওয়ালা হয়ে গেল। ছয় নম্বর জান্নাতে যাবে, জান্নাতে সাহাবা, ছয় নম্বর জান্নাতে সাহাবার সাথে এমন একটা নিয়ত নিয়ে আল্লাহ প্রিয় বান্দা ছয় নম্বরে আর একটা বলুন কি বাবা, আর একজন ছয় নম্বর যদি আর একজন হাফিজে কোরআন আমার কাছে আছে, একে একে আমরা দশটা হাফিজে কোরআন, আর আমি বলে দিয়েছি দশটা সাহাবা জান্নাতের সার্টিফিকেট পেয়েছিল। কথাটা বিশাল বড় কথা বলেছি, তাই সেক্রেটারি সাহেব ক্যাশিয়ার সাহেব দিয়ে দিলেন। আজকের এইখানে অনেক সাহেব আছে, আল্লাহর প্রিয় বান্দা এক তলে ইট দেনেওয়ালা দেখতে চাই হিম্মতওয়ালা কে আছেন যে সে ছয় নম্বরে আর এক তলে দিবে।
মোহাম্মদ খাবিরউদ্দিন শেখ সহ সেক্রেটারি এক গাড়ি।
এই দেখেন, একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। আপনার মনে হাঁপিয়ে গেছেন নাকি? এ বাবা একবার জোরে বলো না আরে থাকবি। আল্লাহ তোমার প্রিয় বান্দা দেখো, এই সহ সেক্রেটারি ছিল এক গাড়ি ইট দেখো ছয় নম্বর দিল। আল্লাহ দানের পরিমাণ এই বারো হাজার টাকা এ কবুল করে নাও তুমি আল্লাহ। আরো দোয়া করি মোলা, এটা হারি কারণ দুনিয়াকে করে দিও সুখের জীবন। বাবু তুমি কবুল করো তোমার প্রিয় বান্দা বান্দারা যারা আজকে দিয়ে দিল ছয় নম্বর হয়ে গেল, আর আমি আর চারটা চারটা টলি দিব আল্লাহর প্রিয় বান্দা ইনশাল্লাহ। সাত নম্বরে আর একটা টলি কে দিবে দেখি? সাত নম্বরটা কি বলুন তো দেখি। এ বাবা সাত নম্বর টলিটা যে দিবেন, এক নম্বর নিয়াত হলো যে সাত নম্বর সাহাবার সাথে যে সাহাবা জান্নাতের সার্টিফিকেট তার সাথে জান্নাত যাবে একটা নিয়াত। দুই নম্বর নিয়াত হলো জাহান্নামের সাতটা গেট আল্লাহ যেন আমার জন্য চিরতরে বন্ধ করে দেয়, এমন একটা হিম্মত নিয়ে বলুন যে ইনশাল্লাহ এক টলি। হ্যাঁ
সভাপতি আব্দুর রহিম সাহেব,
এই দেখেন সভাপতি সাহেব জনাব আব্দুর রহিম সাহেব, তিনি সাত নম্বরে এক টলি ইট দিলেন। একবার জোরে বলুন আল্লাহ তোমার প্রিয় বান্দা দেখো এই সভাপতি ছিল এক টলি ইট দেখো সাত নম্বর দিল। আল্লাহ দানের পরিমাণ এই বারো হাজার টাকা এই কবুল করে নাও তুমি আল্লাহ। আল্লাহ যে আসাতে জিনিয়াতে দিল দান, এ দান কি গোদন করো তুমি রায়ামান। তাহলে বাবা হয়ে গেল সাত নম্বর দুটো নিয়াত। এখানেও জান্নাতের সাহাবার সাথে জান্নাতে যাব, আর জান্নাতের গেটও হলো আটটা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে একজন বলুন তো দেখি জান্নাতটা কে কে চান না, হাত তোলেন তো, যদি বলা যায় একটা হাতে উঠবে? একটা হাতে উঠবে না। কিন্তু এবার যদি বলে জান্নাতে বলুন তো কারা কারা যেতে চান, জান্নাতে সাহাবা আট নম্বর সাহাবার সাথে এমন একটা নিয়াত, আর আল্লাহ আল্লাহ তুমি জান্নাতের আটটা গেট খুলে দিও। আর হাফিজে কোরআনরা তো এরা তো নানি জান্নাত যাবে না, তা আট নম্বর হাফিজে কোরআন আর আট নম্বর আমি চেয়েছি টলি, এক টলিট দেখে এক আট নম্বর টলিটা কে দেয়? যদি একজন হিম্মতওয়ালা বাবা হয়ে যায় আজকের এই মাটিতে। আর একটা গজল বলবো বাপ, বলবো গজলটা বলবো? হ্যাঁ, তাহলে আট নম্বরে যদি হয় তাহলে বলবো, না হলে বলছি না বাপ।
মোল্লা সাহেব সহসভাপতি এক গাড়ি।
এই দেখেন চলে এসছে। একবার জোরে বলবেন না নারায় তাকবীর।
আল্লাহ তোমার প্রিয় বান্দা দেখো এই মাদ্রাসার সহ সভাপতি ছিল আফসার মন্ডল, দেখো দেখো পরিচিত হলো। আল্লাহ তাদের পরিমাণ দেখো এই বারো হাজার টাকা এই কবুল করে না তুমি আল্লাহ। আরো দোয়া করে বলা ও সভা সভাপতির জন্য তো দুনিয়াকে করে দিও আল্লাহ, তাকে আল্লাহ তাকে সুন্দর করে দিও, ভালো করে দিও, তারা ইনকামে বরকত দিও। একবার ছেড়ে বলুন আমি।
বাবজি আপনারা বসবেন না? ও বাবা, এই এই পালাইছে কে? এই এই পালাই পালাই লোকে। এই বাবা বসবেন না, বসবেন না। এই এই আসেন আসেন আসেন, আপনার চাইবো না, টাকা নেবো না। এই বাবা, এই বাবা, এই দেখেন দেখেন, যে পালাইবে উল্টা করে দোয়া করব বাপ, সোজা করে নাই ইনশাআল্লাহ। তাহলে বাবা হইতে হইতে কটা হইলো? আটটা হইলো বাপ। তাহলে আমি চেয়েছি দশ।
মাদ্রাসার শিক্ষক ইয়াসিন সাহেব এক গাড়ি।
এই দেখেন মাদ্রাসার শিক্ষক জনাব ইয়াসিন সাহেব, আরো শিক্ষক আছে বাপ। তিনি বলছেন যে অন্য অন্য শিক্ষকরা তো দিল, আমি ইয়াসিন বাদ যাব না বাপ। তাই নয় নম্বরে তিনি এক টলির ইট ব্যবস্থা করবেন। একবার জোরে বলো
আল্লাহ তো
আপনারা বসবেন না? এই যুবক ভাই বসবেন না? আপনারা যদি বসেন আপনাদের ইনশাল্লাহ ভালো দোয়া করবো আর জীবন ভবিষ্যৎ উজ্জ্বল হবে। এই বাবাই বসেন, দেখেন দেখেন হাসছে, দেখেন ছিঁড়া প্যান্ট পরে আছে, দেখেন এই ছিঁড়া প্যান্ট, বসেন। এই বাবা বসেন।
সুবহানাল্লাহ, একবার জোরে বলো নারায়ে তাকবীর। আল্লাহ তোমার প্রিয় বান্দা দেখো এই মাদ্রাসার শিক্ষক ছিল ইয়াসিন সাহেব, দেখো দেখো একটা ইট দিল। আল্লাহ দানের পরিমাণ বারো হাজার টাকা এ কবুল করে না তুমি আল্লাহ। নারায়ে তাকবীর।
তাহলে বাবা আর এক টলি বাকি বাপ। যদি একজন হয়ে যায় এই মাজলিসের ভিতরে একটা হাত তুলি বলে দেয় যে ইনশাল্লাহ এক টলিট আমি দিয়ে দেবো, সব যখন হয়েছে প্রায় উনিশ টলি হয়ে গেল বাপ, তাহলে আর এক টলি ইট দেনেওয়ালার হবে না? এই হবে না, হবে না, যদি বলেন হবে না, হবে না। আপনারা যদি বলেন হবে তো হবে, আর যদি বলেন হবে না তো হবে না। জি, কিন্তু মায়ের যাদের মহব্বত আছে সে আছে না?
আমি চাঁদকে বলি তুমি সুন্দর না আমার মায়ের মতো।
জোরে বলুন সুবহানাল্লাহ। যারা মাকে ভালোবাসবে, মা চলে গেছে অন্ধকার কবরে, মা আজকে ওই কবরস্থানে বড় আশায় নিয়ে আছে বেটা, লক্ষ টাকার বাড়ি দিলাম, লক্ষ লক্ষ টাকা টাকা দিলাম, জমি দিলাম, আজকের এই মাটিতে দেনেওয়ালা আরে একজন ভাই ইট, এক টল ইট যদি একজন হয়ে যায় তে হিম্মতওয়ালা আল্লাহওয়ালা, তাহলে আমি আজকে বহুত বড় খুশি হয়ে যাব। এক টলি ইট দেনেওয়ালার একজন কি হবে দেখি, দেখি বাবজি, একজন যদি হয়ে যায়। জামাইকে গাড়ি দিয়েছে, গত তিন দিন আগেকার খবর, জামাইকে গাড়ি দিয়েছে, শ্বশুর এসে আফসোস করে বলছে জামাইকে গাড়িটা দিলাম তো মেয়ের সামনে বলেছে, হ্যাঁ তোমার বাপ একবার কমা গাড়ি দিয়ে দিলে, এক লাখ ছ হাজার টাকা দাম গাড়িটার, এক লাখ ছ হাজার টাকার গাড়ি দিয়ে জামাইকে, জামাইয়ের মন পেল না শ্বশুর, তাই শ্বশুর আফসোস করছে। এ বাবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা কোরআন কারীমকে তেলাওয়াত করে, কোরআনের সব সময় তেলাওয়াত করছে, সে আল্লাহ পাকের কোরআনের পাখিদের হেফাজতের জন্য যদি আর এক টলি ইট কেউ দিতে পারে, আল্লাহ আপনাকে বহুত বড় মান মর্যাদা ইজ্জত সম্মানকে বাড়িয়ে দিবে। তো একজন এক টলি ইটকে দিবেন বলুন নাই গো? এ বাবা, শেষ তার ভালো, তার সব ভালো ভালো, তাই এক টলি ইট আর শেষ বেলায় দিবেন একজনকে নাই। এখানে অনেকজন আছে হিতাকাঙ্ক্ষী, অনেকজন মাদ্রাসা মুখে আছে, আর এটা হচ্ছে পুরাতন মাদ্রাসা বাপ। আর এই মাদ্রাসায় কত বড় বড় আলেম তৈরি হয়েছে, আর এই মাদ্রাসা আগামী দিনে নাম্বার এ কোয়ালিটি হবে। এখানকার শিক্ষকদের মুখে শুনলাম, আমরা নতুন করে মানুষের কাছে গিয়ে গিয়ে আলহামদুলিল্লাহ মানুষ আজকে মাদ্রাসাকে ভালো করার জন্য সবাই গোটা গ্রামবাসী একসাথে দিয়েছে, কাঁধে কাঁধ লাগিয়ে, আল্লাহু আকবার। তো এই দশ নম্বর সাহাবার সাথে জান্নাত যাবে এমন হিম্মতওয়ালা একটা নাম হবে না। আর দশ নম্বর হাফেজে কোরআনটার একজন বাকি বাপ নাই গো? এ বাবা, একজন যদি দিয়ে দেয় তাহলে তো দশটা হয়ে যাবে, মনটা ভালো হয়ে যাবে বাপ। আর যদি না দেন তাহলে আর গজলটা বলছি না বাপ। হ্যাঁ এ বাবা, একজনকে দেখতে চাই নেই। সুবহানাল্লাহ, কাশীপুরের মানুষ তো তাহলে হেরে গেল গো, একজন হবে না আর? দেখি ডানে বামে সামনে পিছনে বাইরে যারা যেখানে আছেন, এক টলি ইট আপনাদের কাছে নিব, তারপরে ওয়াজ বাড়াবো, আর না হলে আপনারাও থাকেন, এদের পাগড়ি দিব না। পাগড়িটা ভাবছিলাম যে দশ গাড়ি হয়ে যাবে, ছোট করে দেবো আর পাগড়িটা দিয়ে দেবো বাপ। আজকে আল্লাহর প্রিয় বান্দা, এই বারো হাজার টাকা আপনার কাছে অনেক বড় হয়ে গেল। আহা, বেটা এসে বলছে, বেটা বলছে বাবা অমুকের ছেলে কুড়ি হাজার টাকা দিয়ে মোবাইল নিয়েছে, আমাকে তো একটা অ্যান্ড্রয়েড সেট বারো হাজার দিয়ে কিন দাও। বেটার কথাটা শুনে বাপের মনের ভেতর লাগলো যে আমার বেটা তাহলে মোবাইল চাইছে, শুরুমে গিয়ে কিনে দিল। সেই বেটা রাতকে রাত মোবাইল দেখছে, গুনাহ করছে। কিন্তু বাপজি এই এমন জায়গায় দেবেন যেখান থেকে এই নেকির কেউ ভাব নিতে পারবে না। আর এই নেকি কিয়ামত পর্যন্ত জারি থাকবে। একজনকে দেখতে চাই এক টলি, এটার এক যদি একজন হয়ে যায় এক টলি, তাহলে আজকে খুশি কি বাত হ্যায় নাই গো? এভাবে এক টলি, সুবহানাল্লাহ, এক টলি তো হবেই। এ হবে না, হবে না, জোরে বলো, হবে না, হবে না, হবে। তাহলে দেখা দেখি করছে কে সেই ব্যক্তি? ওই দেখেন একটা খাড়া হন বাবজি, দাঁড়ান, সাদা জামা পরে আছে, আল্লাহ কবুল করুক। কি নাম কোটা? ওনার নামটা নামটা কি? আল্লাহ কবুল করুক। একবার জোরে বলো নারায়ে তাকবীর। এই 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 একদম পালাবেন না। আর এটাও না হয় যে পেশাব করার বাহানা থেকে পালিয়ে গেছেন, উল্টা তাদেরও দোয়া হবে। আর এমনও হয় না এখানে পেশাব করতেন না। কেন বললাম? দিনাজপুরে
সুখচাঁদ শেখ, এক গাড়ি ইট, পাঁচ হাজার টাকা নগদ।
এই দেন সুখচাঁদ শেখ, আমি এক গাড়ি চেয়েছি, দু গাড়ি চলে এসেছি। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ? এই জোরে বলো না নারায়ে তাকবীর।
আল্লাহ তোমার পিয়ারা বান্দা দেখো এই সুখ চাচা ছিল, এক গাড়ি দেখো দান করে দিলাম।
এক গাড়িতে যে যে দাম, সেই দামের পাঁচ হাজার টাকা আবার নগদ দিয়ে দিল। বলুন আলহামদুলিল্লাহ। পাঁচ হাজার টাকা একবার নগদ। বলুন আলহামদুলিল্লাহ। একবার জোরে বলুন
আল্লাহ যে আশা দো চিনিয়ে দিল দান, এ দান কি গদন করো তুমি দয়াবান। আমিন আমিন সুম্মা আমিন, এ মদন গদন করো রব্বুল আলামিন। মাশাআল্লাহ। তাহলে বলুন আর একটা।
আমাকে বলেছে যে আপনি একুশ টলি ইট করে দিতে হবে। আর আমি আসার আগে কোনো একজন বলে দিয়েছে আমাকে, আহ এমন জায়গায় জলসা নিলেন আদায় হবে না। আমার তো মনটা খারাপ, কি ব্যাপার, কি কেমন জায়গায় যাচ্ছি আমি?
আফরাজুল শেখ মালদায় বাড়ি, এক গাড়ি।
এই দেখেন ছাত্রর গার্জেন মালদার লোক। মালদাতে আমি যখন থাকতাম এক একটা জলসায় ত্রিশ লাখ পঁচিশ লাখ কুড়ি লাখ করে আদায় হয়েছে। আর মালদার লোক বলছে আমি এসছি আমার ছেলে পড়ে কালিয়াচক গোলাপগঞ্জ বাড়ি, আফরাদুল সাহেব তিনি দিলেন দ তিনি দিলেন এক টলি ইট। একবার জোরে বলো নারায়ে
আল্লাহ তোমার পিয়ারা বান্দা দেখো এই আফাজল ছিল, এই মালদা হতে এসে দেখো একটা ইট দিল। আল্লাহ দানের পরিমাণ প্রায় বারো হাজার টাকা, এ কবুল করে নাও তুমি আল্লাহ। সাথে যদি কোন দান, এ দানকে গ্রহণ করো তুমি রহমান। আর দোয়া তুমি মাওলা, এ তাহারি কারণ দুনিয়া কেন করে দিও সুখের জীবন। নারায় তুমি
বাইশ টলি হয়ে গেল বাপ। না
কপিলউদ্দিন শেখ তকিপুর থেকে এক গাড়ি।
এই দেখেন তেইশ টলি, আর এক টলি হয়েছে বলে দিয়ে মোটামুটি চব্বিশ টলি ইট হয়ে গেল। জোরে বলবেন না? এই বলে জোরে বলবেন না? এ সাহেব চলে যান নাকি? এ বাবা শুনতে পাই নাকি? কালে কম শুন নাকি? এ বাবা না, উনি যাচ্ছেন প্রয়োজনে। একবার উনি খুব ভালো মানুষ, আমি দেখলাম যে মুখে দাঁড়িয়ে আছে, ভালো আছে, উনি আবার চলে আসবে, কারণ যাচ্ছেন কোনো সমস্যাতে। একবার জোরে বলো না, না থাকবি। আমি কেন বললাম পেশাব করতে যাবেন? দিনাজপুরে জলসা করতে গিয়ে দিয়েছে পেশাব করে একজন বাষট্টি বছরের বুড়া লোক। তো একটা পাশে দিল, যাই আপনি পানি ফেলছেন পেশাব করছেন? বলে পেশাব করবো না, মৌলবিকে বলো। তাহলে আমি আমি কি করেছি? বলছে আপনি তো হাত তুলে নিয়েছেন, পাগড়ি না হলে যাবেন না, তো পেশাব করবো কোথায়? এটা বলে। কিন্তু বাবুজি শোনেন, আজকের এই মেহফিলে আজকে যারাই এসে গেছেন দোয়া হবে বাপ। চব্বিশ টলি ইট যখন হয়ে গেল, তাহলে এক টলি কম হতে পারে না? পারে না? ক পারে? তাহলে কম তার রাখবো না, পঁচিশ টলি ইট দিয়ে পুরো কমপ্লিট করে গান ছাড়বো। জোরে বলেন ইনশাল্লাহ। তাহলে আর এক টলি শেষের বেলায় আর চাইবো না। আর এক টলি ইট যদি কেউ দিতে পারে, হিম্মতওয়ালা একজন যারা আফরাজুল সাহেব যদি মালদা থেকে এসে দিতে পারে, কাশীপুরের কোনো নওজোয়ান নাই গো। এ বাবা, কাশীপুরের কোনো প্রমোটার ট্রাক্টরওয়ালা নাই গো? হ্যাঁ, কাশীপুরে নাকি শুনেছি বহুত ট্রাক্টরের মালিক আছে বাবা। ঠিক বললাম না ভুল বললাম? আমাদের মাদ্রাসায় যে সাহেব বলে, তো সেই সাহেব ওই দেখেন একটা, দেখলেন তো, ওই যে কি নাম না, হ্যাঁ সুবহানাল্লাহ, চিনতে পারছে না?
ওয়াহেদ ওয়াহেদ বিরাট বড় ব্যবসা।
ওয়াহেদ সাহেব, বিরাট বড় ব্যবসা। আর আমি তো ট্রাক্টরে হাত দিয়েছি কেবল, এখনো যে কত কিছু আমার জানা আছে তা আমি তো বলবো না, ঠিক টাইমে বলবো বাপ। আমি তো জানি কাশীপুরের ব্যাপারটা। বাবজি একবার জোরে বলো না।
আল্লাহ তোমার পিয়ারা বান্দা দেখো আব্দুল ওয়াহিদ ছিল, এক ডলে ইট দেখো ঘেরার কাজ দিল। আল্লাহ সাথে চিনিয়ে দিল দান, এ দান কি গুরুন কোন তুমি দয়াবান। আল্লাহ ব্যবসা বাণিজ্যকে আল্লাহ বাড়িয়ে দিও, আল্লাহ তার মান সম্মান ইজ্জতকে আল্লাহ বাড়িয়ে দিও, জোরে বলুন আমিন।
খোলা রমজানের আগে
এ বাবা, রমজানের আগে আগে ঘেরা হয়ে যাবে। রমজানের পর ছাত্র ভর্তি জন্য হতে এসে যেন বাপ মারা দেখে যে পুরো খোলা নাই ময়দান, পুরো ঘিরে দিয়েছে। বলুন ছাত্র বেশি আসবে না আসবে না? হ্যাঁ, অনেক গার্জেন আমাদের এলাকাতে সব মাদ্রাসাগুলোতে সব সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। কেন কেন ক্যামেরা লাগানো হলো? আমি অল রেকর্ড বলছি, যখন মালদা ছিলাম বাপ মার সাথে ঝগড়া করে ছেলেটা এসে যে পড়বো না, বাপ মা বলছে তো পড়তে হবে, জোর করে দিয়ে চলে এসছে। আর একটা দড়ি কিনেছে। ফজরের সময় সব ছাত্র শিক্ষক সব ফজরের নামাজে আছি, আর ওই ছাত্র মাদ্রাসার পিছনে বেড়ার গেট, বেড়া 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 বুঝেন না কিসের হয়? বাঁশের কঞ্চি দিয়ে বেড়া তৈরি করে, বেড়া টপকি গিয়ে নেচু গাছে একবারে গলায় দড়ি দিয়ে এক হাত জিবি বেরিয়ে গেছে। এ হলো কি, পাড়ার লোকরা দেখতে পেয়ে বলছে এই মাদ্রাসার ছেলে গলায় দড়ি দিয়ে মরে গেল। বাপ রে বাপ, একবারে গাড়ি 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 একবারে চলে আসলো একবার পুলিশ। মাদ্রাসায় আছে, আমি হেড মৌলানা, আমাকে তো ধরবে। বাবা যাই হোক, হেফাজতের মালিক কে? জোরে বলুন কে? আমি সঙ্গে সঙ্গে একবার থানায়, আমি অন্য ধার দিয়ে একদম গাড়ি নিয়ে থানায়, বলে হুজুর এইরকম এরকম ব্যাপার হয়ে গেছে সাহেব। আর আমার কাছে ছিল পুরো পেন ড্রাইভ, পুরো পেন ড্রাইভটা আমি সঙ্গে সঙ্গে কালেক্ট করে নিয়েছি যে ছেলেটা তিনতলা থেকে দোতলা, দোতলা থেকে নিজে দেখছে সব ছাত্র মসজিদে নামাজ পড়ছে, ওটাও দেখালাম। আর দেখছে ও নিজে নিজেই চলে যাচ্ছে, কেউ মারেনি। কিন্তু গ্রামের কিছু আবু জেহেল থাকে না থাকে না, সাজিয়ে গুজিয়ে ভালো করে বুঝিয়ে মাকড়ি করে একবারে বলে এ মুর্শিদাবাদ থেকে সেখানে হেড বলা না, একবারে দিল দারণ করে কেস। হেফাজতের মালিক কে? যখন কোর্ট ফায়সালা করলো যে ও পেন ড্রাইভ দিয়ে সিসিটিভি ক্যামেরার একটা মূল্য আছে, দিয়ে দিয়েছে। আর আবার কেস একবার সঙ্গে সঙ্গে পানি হয়ে গেল। বাবজি আপনার আমারও এরকম আসতে পারে না পারে না? আপনারা মাদ্রাসা চালাচ্ছেন তো মাদ্রাসার হেফাজত আপনাদের করতে হবে না করতে হবে না? জোরে বলুন, এই করতে হবে না হবে না? তো বলুন, এবার তো প্লাস্টারের কাজ, এই পাথর আর বালি রড লাগবে।
বালি
বাবা এক গাড়ি বালু দিবেন কে এমন হিম্মতওয়ালা বলুন তো দেখি?
এক টলি টলি করে বালি বালি রড
এক টলি, এক টলি বালি, সুবহানাল্লাহ। ক কুইন্টাল?
এক কুইন্টাল করে পঞ্চাশ কেজি এক কুইন্টাল।
এক কুইন্টাল। এ বাবা পঞ্চাশ কেজি এক কুইন্টাল রড এইরকম করে মোটামুটি পিলার করে হবে, তাই তো? কটা পিলার হতে পারে মোটামুটি? হ্যাঁ,
ছয়ের ওপর
এ বাবা মোটামুটি পঞ্চাশটা পিলার হবে, আর পঞ্চাশটা পিলারের দাম রাখলাম পাঁচ হাজার করে। আল্লাহর প্রিয় বান্দা, ও বালি সিমেন্ট ইট যাই দেন দিবেন, এক নম্বর যে পিলারটা হবে ওই গাঁথনির কাজ তো হবে না, আগে পিলার বানাইতে হবে, ওই পিলারে পাঁচ হাজার টাকা দিবেন এমন হিম্মতওয়ালা একজন বলুন তো দেখি। ওই দেখেন একটা, বাবা একটা দুটো শিক্ষক ওই দিকে একটু ঘুরতে হবে, তাহলে হবে।
একবার জোরে বলো নারায়ে তাকবীর। আল্লাহ তোমার পিয়ারা বান্দা দেখো একজন ছিল, এক একটা পিলার দেখো দেখো পাঁচ হাজার দিল।
একজন যেতে হবে, ও লোক আসবে না, কষ্ট দিলে হবে না, দাতাকে কষ্ট দিতে হবে না বাবা। তাই আমি আপনাদের সকলকে বলবো বাবজি, এই মুহূর্তে দুই নম্বর পিলারটাকে দেবেন বলুন, এ পাঁচ হাজার মাত্র। এই দেখেন পাঁচ হাজার। ইয়ারুল ভাইজান,
একবার জোরে বলো নারায়ে তাকবীর। আল্লাহ তোমার পিয়ারা বান্দা দেখো ইয়ারুল ছিল, এই পাঁচ হাজার টাকা দেখো দুই নম্বর দিল।
এই এই কালো এই এই কালো জ্যাকেট, ওটা কে গো? বসক, একবারে উঠবে না, উঠার নাম হবে না এখানে। পিলারগুলা করবো তারপর উঠবো, বলুন তো ইনশাল্লাহ। এই জোরে বলুন তো ইনশাল্লাহ। পাশ থেকে যে উঠবে জিজ্ঞেস করবেন কি করতে উঠছে, তো যদি এরকম বলে ছেড়ে দেবেন।
সুবহানাল্লাহ। একবার জোরে বলো নারায়ে তাকবীর।
তাহলে বলুন দুটো পিলার হলো, তিন নম্বর পিলার কে দেবে? কি নাম? জেলা জেলানি শেখ, একটা পিলার।
সুবহানাল্লাহ। একবার নারায়ে তাকবীর। আল্লাহ তোমার পিয়ারা বান্দা দেখো এই জিলানি শেখ ছিল, তিন নম্বর পিলার দেখো পাঁচ হাজার দিল।
জিলানি শেখ, জিলানি শেখ পাঁচ হাজার। হ্যাঁ, কি নাম? হ্যাঁ, সাজিজুল সাহেব। আল্লাহ তুমি কবুল করো।
একবার
কাশীপুর, এদিকে লিখেন ভালো করে।
একবার জোরে বলো নারায়ে তাকবীর। আল্লাহ তোমার পিয়ারা বান্দা দেখো এই সাজিদুল সাহেব ছিল, একটা একটা দেখো পিলার দেখো দান করে দিল।
বা টলি বলি বলবে বাপ জেরক্স হয়ে গেছে বাপ। এ বাবা কিন্তু পিলার কোনটা পিলার? পঞ্চাশটা। ভাগ্যবান তারাই দেবে যে এত বড় এত বড় এরিয়া হবে আর আমি একটা পাঁচ হাজার টাকা দিতে পারবো না। লক্ষ লক্ষ টাকা ইনকাম করলাম, লক্ষ লক্ষ টাকা নষ্ট করে দিলাম, এ টাকা পানিতেও যাবে না, বালিতেও ভিজবে না।
আল্লাহর প্রিয় বান্দা
আজকের এই মাটিতে পাঁচ নম্বরে একটা পিলার কে দেবেন বলুন? পাঁচ নম্বরটা কে দিল? পাঁচ নম্বর
মন্ডল না, ইয়ারুল ইউনুস না, ইয়ারুল ইয়ারুল শেখ পাঁচ হাজার টাকা, এক হাজার।
এই দেখেন ইয়ারুল দেখো দেখো তোমার পিয়া বান্দা ছিল।
এই পাগড়িগুলো নিয়ে এসে কমপ্লিট রাখেন, কাজ আমাদের কমপ্লিটের দিকে। এবার পাগড়ি দিব, আর আপনারা পাগড়িটা দেখবেন। এই যে সময় চলে এসছে, আর আমি বেশিক্ষণ বলবো না বাপ, সেজন্য আমি মাঝখানে বলে দিলাম।
একবার ঝরে বলো নারায়ণ দেবী। আল্লাহ তোমার পিয়া বান্দা দেখো ইয়ারুল ছিল, এই পাঁচ হাজার টাকা দেখো একটা পিলার দিল।
তাহলে পাঁচটা হলো বাপ। ছয় নম্বর প্লাটটা দেখি।
সাহেব, শিক্ষকদের পাঠাও।
কালো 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 ভুরুলি,
কালু ভুরুলি দশ হাজার টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ, একবার ঝরে বলো নারায়ণ দেবী। আল্লাহ তোমার পিয়া বান্দা দেখো এই কেন বড়লে ছিল, এই পাবজি আমার দেখো দেখো দুটো পিলার দিল।
একবার জোরে বলুন সুবহানাল্লাহ।